প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের অনেক দিনের অভিযোগ দেশি কবুতর খামার আপনাদের দেখাই না, দেশি কবুতর পালন সম্পর্কে আপনাদের তথ্য দেই না। দর্শক, আপনাদের সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। আমরা একটা বিশাল দেশি কবুতর খামারে অবস্থান করছি, যেখানে প্রায় 70 জোড়া প্লাস দেশি কবুতর রয়েছে। দর্শক, আমরা জানবো দেশি কবুতর পালন সম্পর্কে, কিভাবে শুরু হয়েছে এই খামার, বর্তমানে কতগুলো কবুতর, মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন বা কত কেজি খাবার দিতে হচ্ছে এই খামারে, বা কি কি রোগ বালাই, সবকিছু নিয়ে আলোচনা হবে। তাই আপনাদের শেষ পর্যন্ত থাকতে হবে। আর আমরা এখন থেকে আবার চেষ্টা করব সপ্তাহ জুড়ে দেশি কবুতরের খামার আপনাদের দেখানোর। দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনার এই খামারে তো অনেক আগে আমরা আসছিলাম, তখন শুরু করেছেন, এখন তো আপনার এখানে অনেক কবুতর, আপনি সফল। আমরা একটু চেষ্টা করব আপনার যে সফলতার গল্প সেটা অল্প সময়ের মধ্যে দর্শকদের জানানোর। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু আমাদের বলবেন।
আমার নাম আব্দুল সালাম মোল্লা। আমি মূলত এটা শখ করি এই কবুতর, দেশি কবুতরের খামার করেছিলাম। মানে আমার মূল লক্ষ্যটা ছিল যে কবুতরের বাচ্চা পালনের মাধ্যমে যাতে আমিষের ঘাটতিটা আমার পরিবারের পূরণ হয়, যার কারণে আমি এই লক্ষ্য নিয়ে শুরু করছি। তো পক্ষান্তরে আমি দেখলাম যে এটা আসলে দেশি কবুতর পালনে এটা লাভজনক আমার কাছে মনে হলো আর কি। যার কারণে আমি ধীরে ধীরে এখান থেকেই বাচ্চা বৃদ্ধি করে আমি অনেক মাদার কবুতর তৈরি করেছি এবং এখন বর্তমানে আমার খামারে ৭০-৭৫ জোড়ার মতো কবুতর আছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে কবুতর, দেশি কবুতর পালা এটা লাভজনক এই কারণে যে দেশি কবুতরের অসুখ বিসুখ এগুলা আসলে খুবই কম, মানে একেবারেই খুবই কম আর কি। সেক্ষেত্রে ফেন্সি কবুতর পালন করলে রোগ বালাই বেশি হয়, কিন্তু সেই তুলনায় রোগ বালাই কম। আর আরেকটা জিনিস যে দেশি কবুতরের খাবার পরিমাণ কম লাগে, কিন্তু ফেন্সি কবুতরের খাবার পরিমাণ বেশি লাগে, যার কারণে এখানে কিছুটা খাবারের মাধ্যমে সাশ্রয় করা সম্ভব। তা এখন বর্তমানে আমার খামারে প্রায় 40 জোড়ার মতো বাচ্চা দেয়। তো সেক্ষেত্রে 200 টাকা করে আমি বাচ্চা বিক্রি করি। আর মাসে অন্তত 10-12 জোড়া আমার পরিবারে আমরা এটা খাই আর কি। তো সেক্ষেত্রে একটা মানে বিশুদ্ধ ভালো একটা আমিষের ঘাটতি আমার বাচ্চাদের পূরণ হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে কবুতর পালন, দেশি কবুতর পালন একটা লাভজনক বলে আমার কাছে মনে হচ্ছে আর কি।
আচ্ছা, যদি ফেন্সিটা পালন করতেন, বিদেশি কবুতর অনেক আছে, আমরাও দেখাই, সেটাও পালন পদ্ধতি সম্পর্কে আলোচনা করি। আপনার মতে মানে দেশি কবুতরটাই কি পালন যোগ্য বা পালন করা উচিত, না ফেন্সিটাও পালন করা যেতে পারে?
আসলে এটা হচ্ছে নির্ভর করে তার নিজের উপর আর কি। তো আমি প্রথমে কিছু ফেন্সি কবুতর উঠাইছিলাম। উঠানোর পরে আমি দেখছি যে এখানে অসুখ বিসুখের পরিমাণ এতই বেশি এবং তারপরও এই কবুতর বিক্রি করা খুব ছোটা, বিভিন্ন জায়গায় বিক্রি করা এটা আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু দেশি কবুতর পালনে এখানে বাচ্চা হলে আমার বাজারে নিয়েই যাওয়ার দরকার নাই। আমাদের গ্রামের এবং পাশের গ্রামের লোকজন আগের থেকে এসে আমার কাছে বাচ্চা চেয়ে যায় যে খাবার জন্য আর কি। সেক্ষেত্রে বিক্রি করা খুব সহজলভ্য মনে মনে হয় আমার কাছে। কিন্তু ফেন্সি কবুতর তৈরি করলে বিক্রি করা খুব কঠিন হয়, যার কারণে আমি দেশি কবুতর পালন করি।
আচ্ছা, এই যে আপনার যে সুবিধা দেশি কবুতরের, আপনার বাজার নিয়ে যেতে হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে না, পাশাপাশি আবার বাড়ি থেকে কিনে নিয়ে যাচ্ছে, আপনারও কবুতর পালনের যে একটা শখ ছিল সেটাও পূরণ হচ্ছে। এই যে কবুতর পালন শুধু পালন করলে তো হবে না, আপনি তো আর এক দুই দিনে এই পর্যায়ে আসেন নাই, সফলতার দোরগোড়ায় আসেন নাই। আপনার প্রথম অবস্থা অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়েছে। প্রথমের যে শুরু যে গল্পটা সেটা একটু জানতে চাই, কতদিন আগে শুরু করেছিলেন, কি জাত দিয়ে, কত জোড়া দিয়ে এবং কেমন খরচ করেছেন এই ঘরে?
আসলে আমি যখন কবুতর পালন শুরু করি তখন শুধুমাত্র ৫ জোড়া কবুতর আমি বাজার থেকে কিনে নিয়ে এসে আমার প্রাথমিক পর্যায়ে একটা ছোট কুটিরের মাধ্যমে আমি এটা শুরু করি। তো পরবর্তীতে দেখলাম যে এটা মনে হয় বেশি পালন করলে এটা লাভজনক বলে মনে হবে। তখন আমি এই ঘরটা তৈরি করি। এই ঘরটা প্রাথমিক পর্যায়ে তৈরি করতে আমার হাজার বিশেক টাকার মতো খরচ হয়। তো সেক্ষেত্রে খুব বেশি টাকা খরচ হবে বলে আমার কাছে মনে হয় না। এর থেকে কম টাকা খরচ করেও ঘর তৈরি করা যায়। আমি একটু মজবুত করে ঘরটা করেছি আর কি। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এটা আসলে লক্ষ্যটাই মেন, উদ্দেশ্যটাই মেন। এখানে টাকার পরিমাণ খুব একটা বেশি লাগে বলে আমার কাছে মনে হয় না। এখানে আসলে উদ্দেশ্যটা যদি সঠিক থাকে, ভালো থাকে, তাহলে আমার মনে হয় এটা করা সম্ভব।
আচ্ছা, আপনি কি মুক্তভাবে পালন করতেছেন? দেখতেছি বাইরেও ঘোরাঘুরি করতেছে। শুরুটা কি মুক্তভাবে শুরু হয়েছিল?
হ্যাঁ, আমি প্রাথমিক পর্যায়ে এটা মুক্তভাবেই শুরু করি। তো ধীরে ধীরে আমি এখন যেটা করি সেটা বাইরেই যেতে দেই। কারণ একটা কারণ হচ্ছে যে দেশি কবুতরের বাইরে গেলে খোলামেলা ঘুরলে অসুখ বিসুখ কম হয়। তাছাড়া কবুতর মাটির থেকেও বেশ কিছু খাবার গ্রহণ করে। তো যার কারণে আমি ছাড়ি দিই এবং ইচ্ছা মতো ডাকলে আমার ঘরের মধ্যে ঢুকে যায়, খাবার অবশ্য আমি ঘরের মধ্যে দিই আর কি। তো সেই ক্ষেত্রে আমি খোলামেলায় রাখি আর কি।
আচ্ছা, আপনার কাছে দেশি কবুতরটা পালন কেন লাভজনক? কি কি পার্থক্য দেখেছেন? আসলে যে ফেন্সি কবুতর রোগবালাই বেশি দেশি কবুতরের নেই, বা ওটা বেশি টাকাতে কিনতে হয়, দেশি কবুতর দাম কম। আসলে পার্থক্য, মেন পার্থক্যটা আপনার কাছে কোনটা মনে হয়?
আসলে দেশি কবুতরের পার্থক্য এবং ফেন্সি কবুতরের মধ্যে পার্থক্যটা হচ্ছে এই যে ফেন্সি কবুতর ওঠাতে অনেক টাকার প্রয়োজন হয়, আর দেশি কবুতরের মূলধন খুবই কম লাগে। আর দেশি কবুতরের আপনার খাবারের পরিমাণ কম লাগে, ফেন্সি কবুতরের সেই তুলনায় খাবারের পরিমাণ বেশি লাগে। আবার দেশি কবুতরের অসুখ বিসুখ কম, রোগবালাই কম, ফেন্সি কবুতরের রোগবালাই বেশি। দেশি কবুতর বিক্রি করা খুব সহজলভ্য, কিন্তু ফেন্সি কবুতর বিক্রি করা একটু কষ্টদায়ক। সেই ক্ষেত্রে আমি দেশি কবুতরের দিকেই ঝুঁকেছি আর কি, দেশি কবুতরই পালন করি।
আচ্ছা, তারপরেও একটা ব্যাপার আছে, দেশি কবুতরের মধ্যে কয়েকটা ভাগ থাকে। তো একটু একটু দাম একটু বেশি, কোনো জাতের কোনোটা একটু কম। কি কি জাত দিয়ে শুরু করা ভালো দেশির মধ্যে?
দেশির মধ্যে আসলে দেশি কবুতর তো প্রায় একই রকমের।
হুম,
তো সেক্ষেত্রে আমার কাছে এখানে দেশি বলতে এখানে যে গোলা কবুতর যেটা বোঝায়, গোলা কবুতরই আমার কাছে আছে আর কি।
হুম,
আর পাশাপাশি গোলা কবুতরের সাথে আপনার ওই বোম্বাইয়ের আমি ক্রস করে কিছু দেশি তৈরি করেছি যাতে বাচ্চা বড় হয়। এখানে ওই যে ঘিয়া চন্দনের সাথে আমি বোম্বাই কবুতরের ক্রস করেছি। এভাবে মূলত আমি কিছু কবুতর ক্রস করে এখানে আমি আমার মতো করে কিছু কবুতর তৈরি করেছি যাতে বাচ্চা বড় বড় হয় এবং মানে দেখতেও সুন্দর লাগে, যার কারণে আমার কবিতাটা একটু এক্সেপশনাল।
হুম।
দেখেন কিছু কিছু কবিতর তার গায়ের ফোঁটা টোটা একটু বেশ সুন্দর আর কি।
মানে সচরাচর এরকম দেখা যায় না।
সেক্ষেত্রে আমি ক্রস করে করে, না না, সচরাচর এরকম দেখা যায় না, এটা আসলে আমি নিজে আমার মাধ্যমেই ক্রস করে করে আমি নিজে তৈরি করেছি আর কি।
আচ্ছা, প্রতি মাসে যেই বললেন যে ৪০ জোড়ার মতো বাচ্চা পাচ্ছেন, সে বাচ্চাগুলো উৎপাদন করতে বা পেতে তো আপনার পর্যাপ্ত খরচ করতে হচ্ছে। খাবারের পিছনে কেমন টাকা খরচ হয় প্রতি মাসে ৭০-৭৫ জোড়া কবুতরের জন্য?
আমার খাবারের পেছনে আমার প্রায় ২,০০০-২৫০০ টাকার মতো পার মান্থলি খরচ হয় আর কি।
আচ্ছা, আর অসুখ বিসুখের বিষয়টা কিভাবে দেখতেছেন?
আর
প্রতি মাসে বা বছরে তো কয়েকবার রানীক্ষেত বা বিভিন্ন রোগ আক্রমণ করে কবুতরকে এবং দুর্বল করে ফেলে অনেক খামার ধ্বংস হয়ে যায়। আপনার এখানে কি কখনো রোগবালাই দেখেছেন?
না, আমি মূলত আমার কবুতর পালনের অভিজ্ঞতা প্রায় ১০ বছর।
হুম,
তো আমি মনে করি যে আসলে কবুতরের রোগবালাই যদি মাসিক কোর্স করানো যায়, পার মান্থলি যদি কোর্স করানো যায়, তাহলে আমার মনে হয় যে অসুখ বিসুখ থেকে মানে কবুতরে সেভ করা যায় আর কি।
হুম।
সেক্ষেত্রে আমি জানি আমার খামারে অসুখ বিসুখ নাই বললেই চলে। তো আমি প্রথমেই মানে প্রত্যেক মাসে কৃমিনাশক, কিছু অ্যান্টিবায়োটিক, তারপরে ভিটামিন, এগুলা মূলত করাই। আর রানীক্ষেতের বিষয় হচ্ছে যে বছরে একটাবার রানীক্ষেতের যদি টিকা নেওয়া যায় তা আমার মনে হয় যে বড় ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, এবং আমার খামারে ইনশাল্লাহ হয়নি।
আচ্ছা, যেহেতু আপনার এখানে পর্যাপ্ত রানিং কবুতর রয়েছে বা বাচ্চা রয়েছে, অনেক খামারি আছে অনেক শৌখিন, যদি আশেপাশে হয়, নাটোর জেলা বা বড়াইগ্রাম থানার আশেপাশে হয়, তারা যদি ক্রয় করতে চায় কোনোভাবে, তাহলে কি তাদের কাছে বিক্রি করা সম্ভব, না সম্পূর্ণ শখের বসে রেখে দিতে চাচ্ছেন?
না না, যদি কেউ মানে কিনতে চায়, আমি আপনার কৃষি টিভির মাধ্যমে আমি জানাতে চাই, যদি কোনো আগ্রহী যদি নিতে চায় তাহলে অবশ্যই আমি বিক্রি করব, অবশ্যই বিক্রি করব। এবং মূলত যেহেতু এটা আমি মোটামুটি একটা ব্যবসা ভিত্তিকই আর কি অনেকটা করেছি আর কি, সেক্ষেত্রে কেউ যদি এটা আগ্রহী হয় নেওয়ার জন্য আমি অবশ্যই বিক্রি করব।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। অনেক সময় অনেকের অভিযোগ থাকে যে খাবারের নাম্বার দেবো বলে দেই না, আপনি ভিডিওতেই বলে দেন যেন তারা এখান থেকেই যারা শেষ পর্যন্ত চলে আসবে তারা যেন এখান থেকে নাম্বার নিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং কোন সময়টা আপনাকে কল দিলে পাওয়া যাবে বা দিতে পারবে সেটা একটু বলে দেন।
আসলে আমরা নাটোর জেলা বড়াইগ্রাম থানার, এটা বনপাড়া পৌরসভা। আমি ১ নম্বর ওয়ার্ড মহিষভাঙ্গায় আমার মূলত এই খামার। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম মোল্লা। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমি আমার ব্যক্তিগত ফোন নাম্বারটা দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712035783। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি আমাকে পাবেন আর কি, আপনারা আমাকে পাবেন।
আচ্ছা, এবার একটু ছাত্র বা যারা বেকার যুবক আছে তাদের উদ্দেশ্যে দুটি কথা বলুন। আসলে তারা কেন পালন করবে কবুতরটা, তাদের কি কি সুবিধা হতে পারে কবুতর পালনে?
আসলে কবুতর পালা তো খুব কঠিন একটা বিষয় না, খুবই একটা শখের বশত হলেও হোক আর বাণিজ্যিক ভিত্তিতে হোক, এটা খুব কষ্টদায়ক না। তো একটা ছাত্র যদি মনে করে যে সেটা সে আন্ডার 8-9 থেকে শুরু করে একটা বেকার ছাত্র যদি মনে করে যে আমি লেখাপড়া করব, পাশাপাশি আমি কবুতর পালন করে এখান থেকে কিছু টাকা সাশ্রয় করে আমি আমার লেখাপড়ার কাজে লাগাবো, এটা সম্ভব। পাশাপাশি ওই পরিবারের কিছু আমিষের ঘাটতিও পূরণ করা সম্ভব। তা আমার মনে হয় যে একটা বেকার যে কোনো লোক এই কবুতর পালন করা সম্ভব। এটার জন্য অনেক জায়গারও প্রয়োজন হয় না, হ্যাঁ, অনেক টাকাও খরচ হয় না। এটার দরকার হচ্ছে একটা মানে তার লক্ষ্য এবং তার ইচ্ছা শক্তি, এটা হলেই এটা করা সম্ভব বলে আমার কাছে মনে হয়।
ইচ্ছা শক্তি। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের Rs কৃষি টিভির পক্ষ থেকে এবং দর্শকদের পক্ষ থেকে, আর আপনার খামারের জন্য শুভকামনা রইল। আপনাকে অনেক ধন্যবাদ।
আমিও ধন্যবাদ জানাচ্ছি এই কৃষি টিভির সকল দর্শকবৃন্দকে এবং আমার মাধ্যমে এই কবুতর পালনের এই বিষয়টা গোটা জাতির কাছে তুলে ধরলে এখান থেকে আগ্রহী হয়ে যদি কোনো মানুষ করে তাহলে এই মানুষের সফলতাই মানে আমার সফলতা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা দেখলেন খামারটা যেমন সুন্দর, খামারি ভাইয়ের কথাগুলো তেমন সুন্দর এবং তার কবুতরগুলো আরো সুন্দর। আপনারা দেখতেছেন যে কবুতর ঘরগুলো, আপনারা এই বিষয়টা লক্ষ্য করে রাখতে পারেন যারা কবুতর খামার শুরু করতে চাচ্ছেন দেশি কবুতর। এই যে ঘরগুলো দিয়েছেন দেখেন ফেন্সি স্টাইলে কিন্তু কিছুটা খোপের পরিমাণ কিন্তু একটু বড়, ভিতরে কিন্তু ট্রে দেওয়া আছে। আপনারা চাইলে এরকম ভাবে করতে পারেন। ভিতরে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর অনায়াসে কিন্তু যথেষ্ট জায়গা নিয়ে বড় হচ্ছে। দুই রকম ঘর আছে, এপাশে কিন্তু আরো কয়েক রকম ঘর আছে, যেটার মাপ মূলত বেশিরভাগই হয় 1 ফিট বাই 1 ফিট বা 1 ফিট বাই 10 ইঞ্চি। আপনারা এই মাপে কবুতর ঘর করলেই কবুতর স্বাচ্ছন্দ্যে থাকবে। দর্শক, আশা করি আমাদের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কবুতর পালনে উৎসাহিত হবেন এবং কবুতর পালন করে আপনি লাভবান হতে পারবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।